আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সবসময়ই আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নি নিয়ে, অথবা আমি যদি নতুন কোনো কিছু ইনফরমেশন কোনো ডক্টর, কোনো জার্নাল অথবা কোনো মাধ্যমে গ্যাদার করতে পারি, সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেন আমি যে ভুলগুলো করেছি আপনারাও যেন সেই ভুলগুলো না করেন। আমি দুই হাজার একুশ বাইশ সাল থেকেই শুরু করি আমার হেয়ারের পিছনে কাজ, বাট আমার প্রপার যেটা করার কথা ছিল আমি সেটা করতে পারি নাই। আমি যদি তখন এই কাজগুলাই করতাম তাহলে আমার হেয়ার যেগুলো ছিল তখন আমি সেগুলো ধরে রাখতে পারতাম, আর কারেন্ট কন্ডিশনে আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা না করলেও হতো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সঙ্গে ডিসকাস করব, সেটা হচ্ছে অল্প বয়সে কেন আমাদের চুল পড়ে যায়। অল্প বয়স বলতে আমাদের আমাদের এজ এখন আমার এজ থার্টি প্লাস। তো অল্প বয়স বলতে আমাদের অনেকেই কমেন্ট করেছেন যে আঠারো বছর, বিশ বছর, একুশ বছর তাদেরও অনেক বেশি চুল পড়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে অনেকেই বুঝতে পারতেছেন না, সেটা নিয়ে আজকে কথা বলবো। আর এখান থেকে আপনি কিভাবে বের হতে পারেন সেটা আপনাদেরকে জানাবো। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন আমি করেছি, করার পর আপনাদেরকে আমি দৈনন্দিনই আমার আপডেট দিয়ে থাকি। আজকে হচ্ছে আমার এক মাস তেইশ দিন। আমি আপনাদেরকে একটু আমার ট্রান্সপ্লান্টেড এরিয়াটা দেখাই। অনেকটাই হেয়ার শেডিং হয়েছে, বা ধরতে গেলে সিক্সটি পার্সেন্ট হেয়ারই নাই, তারপরও এই হচ্ছে অবস্থা। তো এই পুরোটাই চলে যাবে ট্রান্সপ্লান্টেড হেয়ার। আর আমি বা আমার মূল বিষয় যেটা ছিল সেটা হচ্ছে বা কেন অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে আর এটার প্রতিকার কি। অল্প বয়সে চুল পড়ার মেইন একটা কারণ হচ্ছে আপনার বংশগত অথবা জেনেটিক্যালি, যেটাকে আমরা বলি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। এই কারণেই হচ্ছে আমাদের অনেকেরই চুল পড়ে যাচ্ছে বংশগত কারণে। আর কিছু কারণ আছে যেটা হচ্ছে আমাদের নিজেদের কারণেই হচ্ছে, তার ভিতরে হচ্ছে আপনার অতিরিক্ত টেনশনে থাকা অথবা এনজাইটি, যার কারণে হচ্ছে আমাদের অনেক বেশি হেয়ার ফল হয়। রাত্রে আমরা অনেকেই বা ঠিকঠাক মতো ঘুমাই না, অনেক রাত পর্যন্ত জেগে থাকি অথবা দুশ্চিন্তায় থাকি, এই কারণে আমাদের হেয়ার ফলটা হয়। অতিরিক্ত ধুলাবালিতে থাকা অথবা হচ্ছে আপনার মাথায় প্রচুর খুশকি হওয়া। মাথায় প্রচুর খুশকি হলে কি হয়, আপনি চুলটাকে অনেক বেশি ইচিং করতে থাকেন করতে থাকেন, এরপরে হচ্ছে চুলের ফলিকলগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, দেন হচ্ছে আপনার হেয়ারটা পড়তে শুরু হয়। এরপর যেটা কারণ সেটা হচ্ছে আমরা বা এক্সেসিভ লেভেলের কেমিক্যাল ইউজ করি মাথায় চুলটাকে বিভিন্ন শেপে নেওয়ার জন্য। একটা সময় আমিও ইউজ করেছি, তখন বুঝতে পারি নাই যেটা ইউজ করছি সেটা হচ্ছে জেল। জেলটাও চুলের জন্য একটা সময় ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আপনি যদি রেগুলার জেল ইউজ করতে থাকেন তখন হচ্ছে আপনার একটা সার্টেন পিরিয়ড পরে আপনি আপনার চুল হারিয়ে ফেলবেন। এরপর হচ্ছে আমরা হঠাৎ করে কিটো ডায়েটে চলে যাই। আমরা ওজন কমানোর জন্য অনেক বেশি ব্যতিব্যস্ত হই, বাট আমরা এটার যে নেগেটিভ ইম্প্যাক্ট আছে এগুলো আমরা কখনোই নোটিস করি না। যেমন আপনার অতিরিক্ত কিটো ডায়েটে যাওয়ার জন্য বডিতে আপনার নিউট্রিশনসের ডেফিসিয়েন্সি দেখা যায়, যার কারণে হচ্ছে আপনার হেয়ারগুলো উইক হয়ে যায়, আফটার that hair পড়তে শুরু হয়।
এরপর যেটা হয় সেটা হচ্ছে আমরা অনেকেই স্মোকিংয়ের সঙ্গে ইনভলভ আছি। স্মোকিং করার কারণে অনেকেরই হচ্ছে হেয়ারটা ফল হয়। যারা হচ্ছে ড্রিঙ্কসের সঙ্গে ইনভলভ আছেন তাদেরকে বলি ড্রিঙ্কস ইসলামেও হারাম, আর হচ্ছে আপনার শরীরের জন্য এটা ক্ষতিকর, আপনার হেয়ারও এটাতে অনেক বেশি ড্যামেজ হয়। তো অতিরিক্ত অয়েলি ফুড খাওয়া হচ্ছে আমাদের হেয়ারের জন্য ক্ষতিকর, এটাও আমরা হচ্ছে অ্যাভয়েড করব অবশ্যই। এরপর আমরা যদি এই কারণগুলা জানতে পারি যে কি কারণে আমাদের বেসিক্যালি হেয়ারটা ফল হচ্ছে, তাহলে হচ্ছে আমাদের হেয়ারটাকে ধরে রাখা অথবা নতুন hair রিকভারি করার জন্য যে প্রসেস সেটাও আমরা জানতে পারবো ইজিলি। তো এখন আমি আপনাদেরকে বা যেটা বলবো সেটা হচ্ছে কিভাবে আমরা এই হেয়ারটাকে ধরে রাখতে পারি অথবা নতুন hair গ্রো করাইতে পারি। সেক্ষেত্রে আমাদের যদি শুরুতেই জানতে পারি যে এটা আমাদের বংশগত, সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে পিআরপি অথবা hair transplantation. কারণ হচ্ছে বংশগত hair ফল হলে আপনার অন্য কোনো কিছুতেই কাজ হবে না, আপনার পিআরপি করতে হবে অথবা হচ্ছে hair transplantation করতে হবে। আর যদি আমরা জানতে পারি যে এটা হচ্ছে বংশগত না, আমাদের নিজস্ব কারণেই hair ফলটা হয়েছে, যেমন অতিরিক্ত ধুলাবালি অথবা ডায়েটের ইস্যু আছে, তারপর হচ্ছে আমি যে কারণগুলো বলেছি এই কারণগুলো যদি হয়, রাত জাগার কারণ হয়, ঘুম ঠিকমতো না হয়, ল্যাক অফ নিউট্রিশনসের কারণে যদি হয়, হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা লাইফ স্টাইলটা চেঞ্জ করলেই আমাদের হেয়ারটাকে hair ফলটাকে ধরে রাখতে পারবো, hair ফলটাকে আমরা অফ করে দিতে পারবো। এই কারণগুলো আমরা অবশ্যই মেনটেন করব যদি আমরা ধরতে পারি, হ্যাঁ। আর হচ্ছে যেটা করব সেটাতে আমরা কিছু ফুড হ্যাবিট চেঞ্জ করব, লাইক আমরা বেশি পর্যাপ্ত পরিমাণ পানি খাবো, কারণ হচ্ছে আপনার হেয়ারের ফলিকলগুলো যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে hair ফল অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, আপনি যদি ঠিকঠাক মতো পর্যাপ্ত পরিমাণ পাঁচ সাত লিটার পানি প্রতিদিন খান সেক্ষেত্রে আপনার হাইড্রেশনটা ঠিক মতো হবে, আপনার hair পানিও পাবে ভালো মতো, আপনার hair ফলটা কমে যাবে। এরপর ডক্টর অথবা জার্নাল যেটা বলে আপনার আমাদেরকে, সেটা হচ্ছে মাছের কথা বলেছে। মাছে অনেক বেশি নিউট্রিশনস থাকে, সেক্ষেত্রে কোরাল মাছ খেতে পারি, স্যালমন ফিশ খেতে পারি, আমরা পাঙাশ মাছও খেতে পারি, এগুলোতে অনেক বেশি উপকার হয়। আর যদি পারি প্রতিদিন এক মুঠো করে আমরা বাদামও খেতে পারি, হ্যাঁ, কারণ বাদামে হচ্ছে অনেক বেশি আয়রন অ্যান্ড ক্যারোটিন থাকে, যেটা হচ্ছে চুলের জন্য অনেক বেশি উপকারী। আমি এই কথাগুলো যদি জানতাম দুই হাজার একুশ বাইশে, আমি লিটারেলি এগুলোই ফলো করতাম, তাহলে হচ্ছে আমার এই চুল হারানো লাগতো না। চুল একবার যে হারিয়েছেন সেই জানেন যে বা পূর্বের চুলটা ফিরে পাওয়াটা কতটা ডিফিকাল্ট আর তার লাইফটা আসলে কতটা খারাপভাবে যায় প্রতিদিন। তো আমরা হচ্ছে নিজেদের হাতে যেগুলো আছে সেগুলো মেনটেন করব। এরপর যেটা আছে সেটা হচ্ছে ডক্টর যেটা বলে, আপনি সেটা ডক্টরও দেখাতে পারেন, অথবা হচ্ছে আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে বা লিঙ্কস দিয়ে দিব দুইটা। একটা হচ্ছে বা কি কি ফুড আপনারা খাবেন, আর একটা হচ্ছে আপনার কি কি টাইপের মেডিসিনস নিতে পারেন। ডক্টর দেখাতে পারলে তো ভালো, আর যদি ডক্টর নাও দেখাতে পারেন আমার এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি উপকার হবে। তো ডক্টর যে মেডিসিনসগুলো দেয় আমি হচ্ছে আমার ভিডিওটা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ওই এগুলা করলে হচ্ছে আপনি নতুন হেয়ার পেতে পারেন। আর এগুলা করার পরেও যদি আপনার চুলটাকে আপনি ঠিকঠাক মতো না পান, লাস্ট দুইটা স্টেজ সেটা হচ্ছে আপনার P R P and hair transplantation. Doctor যেটা বলে আপনার তিন থেকে পাঁচটা পিআরপি যদি আপনি দুই মাস ইন্টারভেলে নেন তাহলে হচ্ছে আপনার অনেক বেশি উপকার হবে। পিআরপি কি সেটা নিয়ে আমি হচ্ছে আপনাদেরকে আমি ডেটটা বলে রাখতেছি, নেক্সট ফ্রাইডে পিআরপি নিয়ে ডিটেলস একটা ভিডিও দিব, যেটা দেখলে আপনাদের পিআরপিতে কী উপকার হয় আপনি পুরোটা আইডিয়া পেয়ে যাবেন। তো যাই হোক, আপনি পিআরপি করতে পারেন, পিআরপি করলেও আপনি আপনার নতুন চুল পেতে পারেন এবং যে চুলগুলো আছে সেগুলোও ধরে রাখতে পারবেন। এরপর যেটা হচ্ছে ফাইনাল সেটা হচ্ছে hair transplantation. Hair transplantation and P R P হচ্ছে আপনি বোধ বংশগত প্রবলেমও নিতে পারবেন অথবা আপনার নর্মাল হেয়ার ফলের জন্য আপনি এই দুটো করতে পারেন। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন হচ্ছে আপনার একবারে ফাইনাল রিকভারি। এটা আমি লাস্ট স্টেজে এসে বাধ্য হয়ে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছি। তো এই আর কি অবস্থা, আপনারা কেন অল্প বয়সে চুল হারাচ্ছেন আর এই চুলগুলো ধরে রাখার কি কারণ সেটা আপনাদেরকে বলার আমি চেষ্টা করেছি। যদি আপনাদের আর কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার কোনো ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর নিজের চুলের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।